হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে এবারে নতুন চমক কুরবানির গরু, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে কেমন গরু দেখা যাচ্ছে। আসুন বেশি পক পক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে দেখেন গরুগুলা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই গরুগুলা আপনার অত্যন্ত বিরাট বড়। এবারের বাজারে আমার মতন কেউ কালেকশন দিতে পারবে না। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার এই যে সুয়াইবা এগ্রো ফার্ম, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম এবং ফেসবুক আইডির নাম আমার ডেসক্রিপশনেও দেওয়া আছে। এবং এই যে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরবানি গরু এবং খামারের জন্য পোষা গরুর যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাক, আপনারা মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে আমার এই গরু দেখাচ্ছি, আপনাদের বৈশিষ্ট্যকে আপনাদের জানাবো। এই গরু আপনার প্রায় সাত মন, ছ মন, পাঁচ মন, আমার কাছে বিশাল বিশাল গরু আছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এক আড্ডা দু লাখ, দেড় লাখ, আড়াই লাখ, আরও অনেক বিভিন্ন রেটের দামের গরু পাবেন এবং আপনার চাহিদা মতো অনুযায়ী গরু পাবেন ইনশাআল্লাহ। আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা আপনাদের মাঝে নিত্য নতুন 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 সুন্দর সুন্দর গরু কালেকশন দিতে পারবো এবং আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কখনোই ঠকবেন না। দালালের হাত থেকে সাবধান এবং ফেক আইডি থেকে সাবধান। আমার বাসা রাজশাহী সিটি হাট থেকে পাঁচ কিলোমিটার দূরে দারুসা কর্ণহার থানা। এবং আপনাদেরকে আমরা বলছি, আমরা নিজস্ব খামারি থেকে গরু দিই, আমরা কোনো ভুয়া চক্রান্ত না। এজন্য আপনাদেরকে বলছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।